খবর পড়ছি Easy Lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স।
দিলীপ, অর্জুন, অভিজিৎ বাংলার প্রার্থী নিয়ে দিল্লিতে বৈঠক, ডিএ মামলার শুনানি, দিনভর আর কি কি রয়েছে বিশেষ বিশেষ খবর জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর। বাংলার জন্য প্রথম তালিকা প্রকাশ করেছিল বিজেপি, তবে অর্ধেক আসনেও নয়। তারপর রাজ্যের সব আসনে তৃণমূল প্রার্থীদের নাম ঘোষিত হয়ে গেলেও বিজেপি আর এগোয়নি। এখনও ঝুলে রয়েছেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ পর্যন্ত। অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে তমলুকে যাতায়াত শুরু করে দিয়েছিলেন, কিন্তু তার নাম এখনও ঘোষণা হয়নি। অপেক্ষায় বসে রয়েছেন দ্বিতীয়বার বিজেপির যোগ দেওয়া অর্জুন সিংহ। এই সব কিছুই চূড়ান্ত হয়ে যাওয়ার কথা আজ দিল্লিতে বৈঠক বসেছে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটি। কংগ্রেসের তৃতীয় তালিকা ঘোষণা হওয়ার কথা আজ, তবে এক্ষেত্রে বিশেষ নজর বাংলার দিকে। কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে এখনও অথৈ জলে বামেরা। আজ কংগ্রেসের প্রার্থী তালিকার ঘোষণা হলে তাতে বাংলার কোনো আসন থাকে কিনা সেদিকে কৌতূহল থাকছে নানা পক্ষেরই। কংগ্রেসের তালিকা প্রকাশ করলেও আজ বিজেপির প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা নেই বললে চলে। গভীর রাত পর্যন্ত চলতে পারে প্রার্থীদের তালিকার চূড়ান্ত করার কাজ। 2024-এর লোকসভা নির্বাচনের সমস্ত খবর জানতে আমাদের চ্যানেলের উপর নজর রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সোমবার রাতেই লোকসভা ভোটের বাকি আসনের প্রার্থীদের নাম ঠিক করতে বৈঠকে বসেছে বিজেপি নির্বাচন কমিটি। সেক্ষেত্রে আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৈঠক করতে পারেন পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে। সুকান্তের কেন্দ্রের প্রচারের অভিষেক এবার বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্রে বালুরঘাটে ভোট প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করেন তিনি। সুকান্তের বিরুদ্ধে ওই কেন্দ্রে প্রার্থী হয়েছেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। তাকে পাশে নিয়েই বালুরঘাটে বিজেপিকে পরাজিত করার ডাক দেবেন তিনি। ইতিমধ্যেই জলপাইগুড়ি ও মেদিনীপুর লোকসভার প্রচার সভা করে এসে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক আর 20 মার্চ বসিরহাটে লোকসভা ভোটের প্রচার করবেন অভিষেক। কংগ্রেসের তৃতীয় তালিকা ঘোষণা হতে পারে সোমবার। এআইসিসি তরফ থেকে আরও এক দফায় প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে। সেই তালিকায় থাকতে পারেন পশ্চিমবঙ্গের প্রার্থীরাও। বামফ্রন্ট ছাড়া এ রাজ্যে আইএসএফের সঙ্গে জোট করে লড়াই করার প্রস্তুতি নিয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। তাই এআইসিসি সূত্রের খবর, 10 থেকে 12টি আসন দিতে পারে তারা।
2019 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে জয়ী হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী ও মালদার দক্ষিণের আসন থেকে জিতেছিলেন আবু হাসেম খান চৌধুরী। শারীরিক অসুস্থতার কারণে এবার আর ভোটে দাঁড়াতে পারবেন না আবু হাসেম। তার বদলে ওই আসনে প্রার্থী হবেন তার পুত্র ঈশা খান চৌধুরী। আর বহরমপুরের আসনে অধীর প্রার্থী হওয়া পাকা। বাংলায় বাম কংগ্রেসের জোটের পরিস্থিতি কী? বাংলায় বাম কংগ্রেসের জোটের কি হবে তা নিয়ে রবিবার পর্যন্ত স্পষ্ট হয়নি। যে কারণে বামফ্রন্টের মধ্যেও সিপিএমের সঙ্গে শরিক দলগুলি চাপা অশান্তি চলছে। কংগ্রেসের সঙ্গে সমন্বয়ের ব্যাপারে গোটাটাই ভালোভাবে দেখভাল করছে সিপিএম। সোমবার জোটের জট কাটে কিনা সেদিকে নজর থাকবে। নওশাদের নাম কি ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে ঘোষিত হবে? শেষ পর্যন্ত কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন নওশাদ সিদ্দিকী? এমনটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অন্দরমহলে। সোমবার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলেই ইঙ্গিত মিলছে। রবিবার আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী বলছেন, আমি 100% প্রস্তুত আছি ডায়মন্ড হারবারের লড়াই করার জন্য। দলের একটা মত রয়েছে, নেতৃত্বরা সকলেই সেখানে মতামত জানাচ্ছেন। এখনও পর্যন্ত চূড়ান্ত ফয়সালা হয়নি। আশা করছি আগামীকাল এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। আমি মনোনয়ন জমা দেওয়ার সুযোগ পাব। তার এমন মন্তব্য সমর্থন করছে সিপিএম নেতা সুজন চক্রবর্তী। ডায়মন্ড হারবারের অভিষেকের নাম প্রার্থী হিসাবে ঘোষণা হলেও বিরোধীর কোনো প্রার্থীর নাম এখনও ঘোষিত হয়নি। জেলা শাসকদের সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের বৈঠক। আজ দুপুরে বাংলার সমস্ত জেলা শাসক এবং রিটার্নিং অফিসারদের সঙ্গে বৈঠক করবেন মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব। আজ দুপুরে মুখ্য নির্বাচন কমিশনার বাংলার ভোটের ভারপ্রাপ্তদের কাছ থেকে জানতে চাইবেন এই দুই দিনে তারা নির্বাচনী প্রস্তুতি কতদূর এগিয়েছেন এবং এই প্রাথমিক প্রস্তুতির কাজ যা দ্রুত সম্পন্ন হওয়া প্রয়োজন তা কতখানি এখনও বাকি আছে। সোমবার দুপুর 12টায় ওই বৈঠক হবে ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে। সেখানে ভোট প্রস্তুতি সংক্রান্ত হিসাব চাইবেন সিইও আফতাব। সুপ্রিম কোর্টের ডিএ মামলা। আজ সুপ্রিম কোর্টে রাজ্যের ডিএ মামলার শুনানি রয়েছে। প্রায় এক মাস পর আবার শীর্ষ আদালতে মামলাটি শুনানির জন্য তালিকাভুক্ত হলো। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে শুনানি রয়েছে। শীর্ষ আদালতের সূত্রের খবর, আজ দুপুরের নাগাদ মামলাটি শুনানি হতে উঠতে পারে। ফলে রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে কি হয় সেদিকে নজর থাকবে। আজ আবহাওয়া কেমন থাকবে? রবিবারের পর আবারও সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় কম বেশি ঝড় বৃষ্টি হতে পারে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে মঙ্গলবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে শুকনো আবহাওয়ায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
সম্মানীয় ভিউয়ার্স, পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং আপনার রিলেটিভদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিন।